দন্তস্ব দিয়ে ছেলেদের সুন্দর সুন্দর Islamic Name অর্থসহ। এক নম্বর সিয়াম অর্থ রোজা। দুই নম্বর সাব্বির অর্থ ধৈর্যশীল। তিন নম্বর সুফিয়ান অর্থ দ্রুত চলমান। চার নম্বর সাআদ অর্থ অভিনন্দন। পাঁচ নম্বর সাখাওয়াত অর্থ দানশীলতা। ছয় নম্বর সাকিব অর্থ উজ্জ্বল। সাত নম্বর সাঈদ অর্থ সৌভাগ্যবান। আট নম্বর সিফাত অর্থ গুণাবলী। নয় নম্বর সবুর অর্থ ধৈর্যশীল। দশ নম্বর সাদি অর্থ সফল। এগারো নম্বর সুফি অর্থ সনশওকাত। বারো নম্বর সফওয়াত অর্থ গুণাবলী। তেরো নম্বর সোহেল অর্থ নক্ষত্র। চোদ্দ নম্বর সামাদ অর্থ ইচ্ছার দৃঢ়তা। পনেরো নম্বর সালাউদ্দিন অর্থ বিশ্বাসের সরলতা। ষোলো নম্বর সুলতান আহমাদ অর্থ প্রশংসিত সাহায্যকারী। সতেরো নম্বর সাইফুল ইসলাম অর্থ ইসলামের তলোয়ার। আঠারো নম্বর সাব্বির আহমেদ অর্থ প্রশংসিত সাহায্যকারী। উনিশ নম্বর সানি অর্থ উজ্জ্বল রৌদ্র। কুড়ি নম্বর সাদমান অর্থ আনন্দিত। একুশ নম্বর সরোয়ার অর্থ নেতা। বাইশ নম্বর সামিউল অর্থ আল্লাহর কথা শুনে যে ব্যক্তি। তেইশ নম্বর সাইফুল অর্থ শান্তির তরবারি। চব্বিশ নম্বর সিদ্দিক অর্থ বিশ্বস্ত। পঁচিশ নম্বর সাফওয়ান অর্থ বিশুদ্ধ।
ছাব্বিশ নম্বর সাদ্দাম অর্থ মনোযোগী। সাতাশ নম্বর সালেহ অর্থ সত্যবাদী। আঠাশ নম্বর সাফায়েত অর্থ সুপারিশ। উনত্রিশ নম্বর সাদেক অর্থ বন্ধু। ত্রিশ নম্বর সামির অর্থ ভালো বন্ধু।